আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী অথবা পুরুষ সাপ্তাহিক 2 দিন ছুটি, জয়নিংয়ে ৮০,০০০ টাকা বেতনে আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। প্রতিষ্ঠানের নাম ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ, পদের নাম মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশন ম্যানেজার, লোক নিবে একজন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অর্থনীতি, সামাজিক বিজ্ঞান অথবা পরিসংখ্যানের স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। পরিসংখ্যান বিশ্লেষণ, বিভিন্ন সফটওয়্যার প্যাকেজ ব্যবহারের দক্ষতা থাকতে হবে। যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কমপক্ষে ৮ বছর অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা উল্লেখ নেই, অর্থাৎ ৫০ বছর পর্যন্ত আবেদনের সুযোগ পাচ্ছেন। কর্মস্থল জামালপুর। বেতন হবে ৮০,০০০ টাকা থেকে ৯০,০০০ টাকা মাসিক বেতন। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। Provident fund, gratuity, TA, mobile bill, সপ্তাহে ২ দিন ছুটি, বছরে একটি উৎসব বোনাস সংস্থার নীতিমালা অনুযায়ী দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হল ১৩ জুন ২০২৪। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। এরপরে আবেদন করলে সেটি আর গ্রহণ হবে না। আবেদনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।